স্বাধীন দেশের স্বাধীন নাগরিক বৃন্দ, আপনাদেরকে আমাদের আজকের নাটকে স্বাগত জানাই। সে এক করুণ ইতিহাস, উনিশশো একাত্তরের ইতিহাস, হত্যা, ধ্বংস, পীড়নের ইতিহাস। একাত্তরের ইতিহাস শত্রুর পরাজয় আর বীর বাঙালির বিজয়ের ইতিহাস। এই ইতিহাসের পেছনে রয়েছে ত্যাগ, রয়েছে কষ্ট, স্বজন হারানোর বেদনা। শত্রুর নির্মম অত্যাচার থেকে কেউ তখন রেহাই পায়নি। পাকিস্তানি হানাদার বাহিনীর ওই পশুর দল আর তাদের দোসর আলবদর রাজাকারেরা এমন কোনো ঘৃণ্য কাজ নেই যে করেনি। আজ আমরা স্বাধীন। আমরা আজ আমাদের মতো করে চলতে পারি, গাইতে পারি, লিখতে পারি। তবে যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, তাদের প্রত্যাশা আমরা কতটুকু পূরণ করতে পেরেছি? তাদের এই ত্যাগ কি আমাদের মনে পড়ে না? এই যুবকটির কথাই ভাবুন, ওর নাম সুজন। পাক বাহিনী আর তাদের দোসররা মুক্তিযোদ্ধাদের তথ্য দেবার জন্য সুজনের উপর কি পাশবিক অত্যাচারই না করেছে। সুজন জীবন দিয়েছে, কিন্তু মুখ খোলেনি।
उनके मुंह से मुक्ति के बारे में कोई बात निकला?
না হুজুর, ও তো একটা আস্ত হারামজাদা। এত মাইর দিলাম, কিন্তু কিছুই তো বাইর করন যাইতেছে না।
निकालेगा निकालेगा, ये तो खबर निकालेगा, ये तो अपना जान। हम लोग को खबर मिला इस गांव में मुक्ति का एक बड़ा दिमाग छुपा हुआ है। तू तो सब जानता है साला, बता वो लोग कहाँ है, बता जल्दी बता।
আমি জানি না।
जानता नहीं या बताएगा नहीं?
বলবো না, বলবো না, মরে গেল বলবো না।
नहीं बताएगा। साला कुत्ते का बच्चा, खामोश। आजादी का लड़ा मुक्ति बांग्ला आजाद हो जाए, किसी को हम जिंदा नहीं छोड़ेंगे।
किसी को नहीं, किसी को नहीं। দেখলেন তো কি নির্মম ভাবেই না ওরা সুজনকে হত্যা করলো। বেচারা জীবন দিয়েছে, কিন্তু মুখ খোলেনি। ওদের ত্যাগের জন্যই তো আজ আমরা স্বাধীন। এরকম শত শত উদাহরণ আছে আমাদের মুক্তিযুদ্ধে। এই মায়ের কথাই ধরুন না, ছেলেকে যুদ্ধে পাঠিয়েছিলেন, কতদিন ছেলেকে দেখেন না, তাই তার মনটা সবসময় খারাপ থাকে।
কতদিন আমার ছেলেকে দেখি না। বাবা, সেই যে গেলি আর তো এলি না। কোথায় আছিস, কেমন আছিস কে জানে। মার কথা কি একবারও মনে পড়ে না? কে কে?
মা, আমি, দরজা খুলুন।
বাবা, তুই কেমন আছিস?
আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? বাবা, লিপি, ওরা কেমন আছে? মা, তোমাদের কি অবস্থা?
কই না তো, আমি তো ঠিকই আছি, তুই তো শুকিয়ে গেছিস বাবা।
আমাকে আর ভেবো না মা, যুদ্ধে আমরা জিতে যাচ্ছি। আর কটা দিন অপেক্ষা করো, মাত্র আর কটা দিন।
কতদিনের মার কথা মনে পড়লো বাবা। আমি যে প্রতিনিয়ত তোর আশায় অপেক্ষায় থাকি, আমি যে আর পারছি না বাবা।
মা, তুমি এমন করো না, তোমার ছেলে দেশ স্বাধীন করে তবেই বাড়ি ফিরবে। বাবা কোথায়?
একটু বাইরে গেছে। তোর বাবার শরীরটাও কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না।
এখন তাড়াতাড়ি খাবার দাও, খুব ক্ষুধা পেয়েছে। তোমার হাতের খাবার খাই না বহুদিন। যাও মা, তাড়াতাড়ি করো, যা আছে তাই দাও। এখানে বেশিক্ষণ থাকাটা নিরাপদ মনে করছি না।
একটু বস বাবা, আমি এক্ষুনি আসছি। আয় বাবা, তোকে আজ আমি খাইয়ে দেব। বস বাবা। এ কি, তোর চোখে পানি কেন বাবা?
ও কিছু না মা।
জহির ভাই, জহির ভাই, শত্রুরা চারদিক থেকে ঘিরে ফেলেছে। তোমাকে তাড়াতাড়ি এখনই এখান থেকে সরে যেতে হবে।
কি বলছিস? মতিন, আব্বাস ওরা কোথায়?
ওদের নিয়ে ভেবো না, ওরা নিরাপদে আছে। আমি যাই, তুমি তাড়াতাড়ি পালাও।
যাই মা, তোমার জন্য দোয়া করো, তোমার ছেলে যেন দেশ স্বাধীন করে তবেই বাড়ি ফিরে।
খেয়ে যা বাবা, খেয়ে যা। বাবা।
এমনিভাবে হাজারো মা তার সন্তানকে যুদ্ধে পাঠিয়েছিলেন, কোন রকম কুণ্ঠাবোধ করেনি। ওরা অনেকেই কিন্তু আর ফিরে আসতে পারেনি, জীবন উৎসর্গ করেছে দেশের জন্য। যেমন এই মায়ের সন্তান জহির, জহির মার সাথে দেখা করে বাড়ি থেকে বের হবার পরই শত্রুর গুলিতে মারা যায়। ওর নাম হাসান, রিক্সা চালক ছিল। দরিদ্র ভূমিহীন বাবার পাঁচ ছেলে মেয়ের মধ্যে সবার বড় ছিল। সংসারের আর্থিক কষ্ট সহ্য করতে না পেরে রিক্সা চালাতে শুরু করে। তখনই শুরু হয় মুক্তিযুদ্ধ। আগে তো দেশ বাঁচাতে হবে।
এই হাতে কত রাজাকার, আলবদর আর পাকিস্তানি কুত্তাদের হত্যা করেছি। সেদিনের ঘটনা, শত্রুরা আমাদের ছোট্ট একটা দলের উপর অতর্কিত হামলা চালায়।
হঠাৎ একটা গুলি এসে লাগে ওর বুকে। আহত অবস্থায় ও ধরা পড়ে শত্রুদের হাতে। ঘাতকের দল এখানেই থেমে থাকেনি, ওই পশুর দল তাকে টেনে হিঁচড়ে ক্ষতবিক্ষত করে তবেই না ক্ষান্ত হয়েছে। পাক হানাদার বাহিনী আর রাজাকারের দল এমন কোনো শারীরিক অত্যাচার ও মানসিক অত্যাচার নেই যে করেনি। সেদিন সেই বীভৎসতা যারা দেখেনি তারা কল্পনাও করতে পারবে না ওদের পাশবিকতার মাত্রা, কল্পনাও করতে পারবে না।
বাবা, এত মন খারাপ করে রাখলে চলবে? তোমার ছেলে যুদ্ধে গেছে, এটা কত বড় একটা ব্যাপার। তা না, তুমি সারাদিন চুপচাপ বসে থাকো, এমন হলে তো চলবে না বাবা।
সবই তো বুঝি মা, কিন্তু মনটা যে সায় দেয় না। মাথায় শুধু চিন্তা এসে ভর করে, কখন যে কি হয়ে যায়। কে কে?
আমি দেখছি বাবা।
তুই ভিতরে যা, আমি দেখছি। এই কাপটা ধর মা।
মতিন ভাই কেমন আছেন?
কথা কও না কেন? ও তোমরা তো আবার যাক, তোমার পোলা নাকি খুব যুদ্ধ করে বেড়াইতেছে, কেন যে খামাখা এইগুলোর মধ্যে যান, কিছু তো করতে পারবে না। পাকিস্তান সেনাবাহিনীর কাছে এগুলা নস্যি, বুঝলা? কি বললাম? মুখ সামলায় কথা কও।
কথা এমন একটাই, তোমার পোলারে একেবারে এফিডেভিট কইরা ত্যায্য পুত্র করতে হইব। না, বুঝার চেষ্টা করো, অমন করলে খামাখায় পরিবারের ক্ষতি দেখে আনবা। তা তোমার বেয়াদব মায়াটার নাম যেন কি?
ফাতেমা। ফাতেমা তো চা পানি কিছু দিয়া গেল না। না কইছিলাম কি, ফাতেমা তো দেখতে খারাপ না, আল্লাহর রহমতে সুন্দর, বেশ সুন্দর তোমার মাইয়া, মাশাআল্লাহ। মেজর সাহেবের ফাতেমার খুব পছন্দ হবে।
আমার এত বড় সর্বনাশ করবো না তোমরা, তোমরা আমার এত বড় সর্বনাশ করবো না। তোমরা যা করবা আমি তাতে রাজি। দেও কাগজ দেও, সই করে দিতাছি।
এই নাও, শান্তিতে কামটা সাইরা ফেলাও। আমরা হইলাম শান্তি কমিটির লোক, শান্তি আমরা চাই। তাইলে আমরা যাই ফাতেমা, তাইলে আমরা যাই, আরেকদিন চা পানি খাওয়াই। আসসালামু আলাইকুম। স্যার, একটা জব্বর খবর আছে।
जल्दी बताओ क्या खबर है?
আপনি তো জানেন এই গ্রামে মুক্তি বাহিনী নিয়মিত আনাগোনা করে, গ্রামের লোকজন বেশি সুবিধার না, আমাগো শত্রু। তবে হুজুর আপনি পদ দুটি পাইয়া গ্রামের লোকজন খুব ভয় পাইছে, সারা গ্রামে মুক্তিযোদ্ধাদের খুঁজা পাওয়া যাইতাছে না।
ओह, सब गांव चोर भाग गया। अभी असल खबर बताओ।
এই সরকারটা, হ্যাঁ, আসল খবরটা হইল এই মুক্তি বাহিনীর সহযোগীরা আপনার আসার খবর পাইয়া ওই মসজিদে গিয়ে আশ্রয় নিছে। সকল একসাথে খতম করা এইটাই সুযোগ স্যার। এদের খতম করতে পারলে গ্রামে মুক্তিযোদ্ধাদের আনাগোনা বন্ধ হইব, গ্রামে শান্তি ফিরে আইব।
আমরা হইলাম শান্তি কমিটির লোক, শান্তি আমরা চাই।
ठीक है, वही होगा। फोर्स तैयार करने के लिए खबर भेजो। किसी को नहीं छोड़ूंगा, किसी को नहीं, किसी को नहीं। हा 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 हा।
पकड़ाओ। দাঁড়ান, এটা মসজিদ, পবিত্র জায়গা, এখানে মানুষ হত্যা করার অধিকার কারো নাই। আল্লাহর দোহাই লাগে, এইখান থেকে আপনারা চলে যান।
क्या हक नहीं? हा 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 हा।
এইসব নিরীহ মানুষ হত্যার পরিণাম ভালো হইব না। এইসব নিরীহ মানুষদেরকে অযথা মারেন না, সাজা আপনাদের অনিবার্য। আপনাদের পতন এই বাংলার মাটিতেই হইব।
सजा?
এমন গুনার কাজ আপনারা কইরেন না, মসজিদের ভিতরে এই মানুষগুলোর মাইরেন না। আপনার পায়ে পড়ে হুজুর, আপনি এখান থেকে চলে যান।
गुनाह? क्या गुनाह? फायर!
ইয়া আল্লাহ, ইয়া মাবুদ, এই পাপীদেরকে তুমি ক্ষমা কইরো না, ক্ষমা কইরো না, এই পাপীদেরকে তুমি ক্ষমা কইরো না।
উনিশশো একাত্তরে পাক বাহিনী আর তাদের দোসর আলবদর রাজাকারেরা যে কি নির্মম নির্যাতন আর গণহত্যা করেছে তা বলে শেষ করা যাবে না। নিরীহ মানুষকে হত্যা, নারী নির্যাতন, মসজিদে গণহত্যা, হিন্দুকে মুসলমান বানানো, মুক্তিযোদ্ধা ছেলেকে ত্যায্যপুত্র করতে বাধ্য করা, এরকম শত শত ঘটনা এক নির্মম ইতিহাস রচনা করেছে। কিন্তু আমরা পেরেছিলাম। বাঙালিরা বীরের জাতি, বাঙালিরা কখনো হার মানেনি, বাঙালিরা হারতে শেখে।
মাগো তোমার সোনা মানি ছুটি হলেও ফিরবে না।
মা কেঁদো না মা, আজকের স্বাধীন দেশের পেছনে রয়েছে তোমার ত্যাগ, রয়েছে দেশের বীর মুক্তিযোদ্ধাদের অবদান। এসব ঋণ কোনোদিন শোধ করবার নয়। তুমি দোয়া করো মা, নতুন প্রজন্ম যাতে অন্তত মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে পারে।
ফিরবে না মা।